নমস্কার বন্ধুরা, mousumi rannaghor এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি এঁচোড়ের কোপ্তা। এই echore kofta বানানো ভীষণ সহজ। এইভাবে kofta curry বানিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারেন। এটা খেতে ভীষণ ভালো লাগে। দেখুন, এঁচোড়টা আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এই এঁচোড়টার মধ্যে কিন্তু একটুও দানা হয়নি, একদম কচি এঁচোড়। কচি এঁচোড় দিয়ে কোপ্তা করলেই বেশি ভালো হয়। আর এই কচি এঁচোড় যদি তরকারি করা হয় তাহলে অতটা ভালো হয় না, একটু দানা এঁচোড় হলে তরকারিটা খেতে বেশি ভালো লাগে। প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ আর জল দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে নেব। হলুদ দিয়ে সেদ্ধ করলে কি হয়, এঁচোড়ের কষটা বেরিয়ে এঁচোড়টা কালো হয়ে যায় না, রংটা ভালো থাকে। বাটির মধ্যে সমস্ত রকম গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো সুন্দর একটা কালার আসার জন্য। জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলা ভালো করে গুলে নিলাম। এদিকে এঁচোড়টাও সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে এঁচোড়টাকে ভেঙে নিচ্ছি। হাত দিয়ে এঁচোড়টা চটকে নিয়েও ranna করতে পারেন, তবে আমি একেবারে চটকে ranna করতে চাইছি না, তাই এইভাবে চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। সেদ্ধ করা এঁচোড় ভেঙে নিয়েছি। দেখুন, এঁচোড়টা ঠিক এইরকম হয়েছে, একেবারে গলে যায়নি। 150 গ্রাম মটর ডাল 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। মিক্সিং বোলের মধ্যে ডালটা নিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পেস্ট করে নেব। তবে ডাল বাটার সময় একটুও জল দিলে চলবে না। যদি ডাল বাটাটা পাতলা হয়ে যায় তাহলে কিন্তু কোপ্তাটা করতে সমস্যা হবে। তাই চেষ্টা করবেন একদম জল না দিয়ে ডালটা পেস্ট করার। ডালটা পেস্ট করা হয়ে গেছে। দেখুন, একদম মিহি করে পেস্ট করেছি আর একটুও জল দিইনি। টাইট করে ডালটা পেস্ট করা হয়েছে। আমি মটর ডাল দিয়ে করছি, আপনারা ছোলার ডাল দিয়েও এই কোপ্তাটা বানাতে পারেন, খেতে ভীষণ ভালো হবে। আবার যদি মনে করেন ডাল দেবেন না, একটু আলু সেদ্ধ করে দেবেন, সেটাও দিতে পারেন। সেদ্ধ এঁচোড়ের মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, একটু চিনি, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব 3 চামচ চালের গুঁড়ো, যাতে কোপ্তাটা খুব ভালোভাবে শেপ দেওয়া যায়। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। সমস্ত কিছু ভালো করে মেখে নিয়ে কোপ্তার শেপ দিয়ে নেব। হাতের মধ্যে একটু তেল দিয়ে কোপ্তাগুলো বানাবো, যাতে কোপ্তার ডোটা হাতে আটকে না যায়। আমি কোপ্তাগুলো ডিম্বাকৃতি তৈরি করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দিতে পারেন।
একদম গোল গোল রসগোল্লা মতো করতে পারেন, আবার একটু গোল করে চ্যাপটাও করে দিতে পারেন। আপনাদের যেরকম ইচ্ছা সেইভাবে কোপ্তাগুলো শেপ দেবেন। সমস্ত কোপ্তাগুলো রেডি করে নেওয়ার পর ভেজে নিতে হবে। কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর কোপ্তাগুলো ছেড়ে দেবো। প্রথম 1 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে। কোপ্তার উপরিভাগটা একটু শক্ত হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কোপ্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তাহলে কোপ্তার ভেতর অবধি খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে কোপ্তার ওপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা নরম থেকে যাবে। সেক্ষেত্রে কোপ্তাগুলো খেতে অতটা ভালো লাগবে না। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে বাকি কোপ্তাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। এঁচোড়ের কোপ্তা আপনারা সাইজটা একটু ছোট করে কড়া করে ভেজে সস দিয়েও খেতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। সমস্ত কোপ্তা ভেজে নেওয়ার পর প্যান গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আপনারা ইচ্ছা করলে সাদা তেলেও করতে পারেন, তবে এই সব ranna সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগে। ফোড়নে দিয়ে দেবো কয়েকটা লবঙ্গ, দারচিনি, এলাচ, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর কয়েকটা দানা চিনি। সমস্ত কিছু দিয়ে 25 থেকে 30 সেকেন্ড মতো সময় ধরে নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বেটে দিয়েছি। আমার যেরকম গ্রেভির প্রয়োজন আমি সেই মতো মশলা দিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মশলা দেবেন। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের এক্সট্রা জলটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পর 2 থেকে 3 মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আগে থেকে যে সমস্ত গুঁড়ো মশলা জলে গুলে রেখেছিলাম সেই মশলাটা এই সময় দিয়ে দেব। সাথে সাথে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটোর পেস্ট। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। কোপ্তা বানানোর সময় আমরা নুন দিয়েছি, তাই সেটা মাথায় রেখে এই সময় নুন দিতে হবে। এখন গ্রেভির জন্য যতটুকু প্রয়োজন সেই বুঝে নুনটা দিলাম। তারপর সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা রিলিজ করছে। মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে আর সুন্দর একটা কালার এসেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কোপ্তা অনেকটাই জল টেনে নেয়। যদি জল খুব কম দেওয়া হয় তাহলে কিন্তু খাওয়ার সময় আর গ্রেভি পাওয়া যাবে না।
ঝোল ভালো করে ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। কোপ্তা দেওয়ার পর যেহেতু বেশিক্ষণ ranna করব না, তাই কোপ্তা দেওয়ার আগেই গরম মশলা আর ঘিটা দিয়ে দিলাম। এইবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা কোপ্তা। কোপ্তা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে echore kofta curry. আর খুব বেশি জল কিন্তু শুকোবেন না, একটু ঝোল থাকতে থাকতেই নামাবেন, তাহলে কোপ্তা তার প্রয়োজন মতো ঝোল টেনে নেওয়ার পরও গ্রেভিটা থেকে যাবে। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু echore kofta curry. আপনারাও কচি এঁচোড় দিয়ে বাড়িতে এইভাবে একবার echore kofta curry বানান। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন, যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।